নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অবশেষে একজন জনগণের যিনি গদ্দার, তিনি কিন্তু তার উপযুক্ত শাস্তি পেয়ে গেছেন। মানে তার অবস্থা এখন হয়ে গেছে এমন, না ঘরকা না ঘাটকা। আমাদের ভালো লাগছে। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে দল বদল করা একটা মজার ব্যাপার, মানে আজ এই দলে কাল ওই দলে। নচিকেতার একটা গান খুব ভালো মনে পড়ে যায়, যদিও নচিকেতাও কেমন যেন বদলে গেছেন। সেই নচিকেতার গানটাই ছিল, আজ যিনি দক্ষিণের তার কাল তিনি বামের, আজ যিনি কি যেন ছিল না রামভক্ত কাল তিনি, এইসব কথা ছিল আর কি। মানে আজকে কোথায় আছেন কালকে কোথায় যাবেন কোনো ঠিক নেই। আসলে এই রাজ্যে দল বদলে খেলা দেখতে দেখতে গিরগিটিরাও অবাক হয়ে যায় যে রং এত তাড়াতাড়ি বদলায়। তা খুব মনে পড়ে অর্জুন সিংয়ের কথা। এই তৃণমূল ছেড়ে BJP তে, BJP ছেড়ে তৃণমূলে, আবার তৃণমূল ছেড়ে BJP তে অর্জুন সিং। আবার আপনি যদি দেখেন এই আমাদের কি যেন নাম, রাজীব ব্যানার্জি। রাজীব ব্যানার্জিকে যদি দেখেন, একবার মমতা বন্দ্যোপাধ্যায় মা, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে কালীঘাটের বাড়ি থেকে দাঁড়িয়ে কে বন দপ্তরে কে চাকরি করেছিল, কার নির্দেশ হয়েছিল বলে বলা BJP তে এসে আবার মা বলে পায়ে জড়িয়ে ধরা। মানে এই রাজীব ব্যানার্জি বা অর্জুন সিং এই টাইপের মানুষদের দেখতে দেখতে আমরা মোটামুটি অভ্যস্ত যে দল বদল এখানে হবে। কিন্তু দল বদলে খেলা দেখতে দেখতে আমরা একটা জিনিস বুঝি যে মানুষের সঙ্গে, জনগণের সঙ্গে যারা গদ্দারি করে তাদের বিরুদ্ধে মুখ খোলা উচিত। দেখুন, তৃণমূল ছেড়ে যারা BJP তে এসছেন, যেমন ধরুন শুভেন্দু অধিকারী বলুন বা আর যারা এসছেন, তারা তৃণমূলের কাছে হয়তো গদ্দার হতে পারে যে দল ছেড়ে এসছে, কিন্তু জনগণের কাছে গদ্দার নয়। কেন বলুন তো? কারণ তারা পদত্যাগ করে এসেছিল, এমএলএ পদ ত্যাগ করে এসছে। যেখানে মানুষ তৃণমূলের হয়ে শুভেন্দু অধিকারীকে জিতিয়েছিলেন, সেখানে তিনি পদত্যাগ করে বুঝিয়ে দিয়েছেন যে আমি তাদের সঙ্গে দোকাদারি করছি না, আমি ছেড়ে দিলাম। এইটা খুব দরকার, এটাকে বলে নৈতিকতা। কিন্তু নৈতিকতার পাঠ পড়ানো যায় না তৃণমূল কংগ্রেসে। তাই বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকারও বলেন যে যারা তৃণমূলে BJP থেকে গেছে তারা BJP তেই আছে। যাই হোক, এটা হয়তো তাদের আইনি পরিভাষা, আমাদের মাথায় ঢোকে না, কারণ আমরা সবাই আপাত মানে পারতপক্ষে রাজনৈতিক চাষা, তা আমরা বুঝি না। তা আমরা না বোঝার জন্য আমরা দেখি যে এই রাজ্যে এদিক ওদিক হয়ে যায়। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, এই যে উপনির্বাচন আসছে, অর্থাৎ চারটে বিধানসভায় উপনির্বাচন হবে, যে চারটে বিধানসভার উপনির্বাচন আগামী দশই জুলাই হবে। দেখুন, এইখানে কি হবে না হবে তার মধ্যে আমি যাচ্ছি না, তবে চারটে যে উপনির্বাচন আছে সেই চারটে উপনির্বাচনের জায়গাগুলো কি কি? রায়গঞ্জ আপনারা জানেন, তারপরেই হচ্ছে রানাঘাট দক্ষিণ, তারপর মানিকতলা, এটাও জানেন আপনারা, আর শেষে হচ্ছে বাগদা। এই চারটে বিধানসভায় উপনির্বাচন হবে এবং এই চারটে বিধানসভা উপনির্বাচনে তিনটে জায়গা থেকে কিন্তু BJP জিতেছিল। তার মধ্যে এক নম্বরই হচ্ছে যেটা আমি বললাম রায়গঞ্জ, অর্থাৎ যেখানে কৃষ্ণ কল্যাণী ছিলেন বিধায়ক। দ্বিতীয় হচ্ছে রানাঘাট দক্ষিণ, এখানে ছিলেন মুকুটমণি অধিকারী। তৃতীয় হচ্ছে বিশ্বজিৎ দাস দাঁড়িয়েছিলেন বাগদায়।
আর একটা চতুর্থ যেটা, সেটা হচ্ছে মানিকতলায়, যেখানে সাধন পাণ্ডে জিতেছিলেন তৃণমূলের, তো তার মারা যাওয়ার ফলে সেই জায়গাটা খালি হয়ে যায়, সেখানে তার স্ত্রীকে দাঁড় করানো হচ্ছে, তিনি হচ্ছেন শ্রুতি পাণ্ডে। তার মানে কন্যা শ্রেয়া পাণ্ডেকে দাঁড় করানো হবে এটা শোনা যাচ্ছিল, কিন্তু জানা গেল আজকেই জানা গেল যে আজকে একটা নোটিফিকেশন করেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে চারজন কারা কারা দাঁড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই লিস্টটা, সেই লিস্টের মধ্যে রায়গঞ্জে প্রথমেই রয়েছেন কৃষ্ণ কল্যাণী, মানে BJP থেকে তৃণমূলে যাওয়া সেই এমএলএ, তিনি আবার BJP র মানে তৃণমূলের এমএলএ হয়ে দাঁড়াচ্ছেন, এমএলএ টিকিটে দাঁড়াচ্ছেন, কারণ তিনি এমএলএর পদ ত্যাগ করেছিলেন বাধ্য হয়ে, কারণ তাকে এমপি ইলেকশনে দাঁড়াতে হয়েছিল। এটা নর্মসের মধ্যে পড়ে বা আইন কানুনের মধ্যে পড়ে, তাই তিনি পদত্যাগ করেছিলেন, নচেত করতেন না। মুকুল রায় আজও করেনি। আবার আপনি যদি দেখেন দ্বিতীয়, অর্থাৎ রানাঘাট দক্ষিণ, মুকুটমণি অধিকারী। এই মুকুটমণি অধিকারী কখনো যোগী আদিত্যনাথকে নিয়ে ছবি তোলেন? মানে তার ছবি দেখা যায় চারিদিকে ছেয়ে যায়, যখন BJP তে ছিলেন আর কি, তাকে ভর করে বা যোগী আদিত্যনাথ বা হিন্দুত্বের ভর করে জিতে আবারও তিনি রানাঘাট যেহেতু লোকসভায় দাঁড়াতে হবে, জগন্নাথ সরকারকে হারাতে হবে, তাই মুকুটমণি অধিকারী দাঁড়িয়ে গেলেন তৃণমূলের হয়ে, পদত্যাগ করেছিলেন। এবার সেখানে আবার তিনি দাঁড়াচ্ছেন, অর্থাৎ এবার আবার দাঁড়াচ্ছেন সেখানেই এই মুকুটমণি অধিকারী। জগন্নাথ সরকারকে হারাতে না পেরে ব্যর্থ হয়ে গিয়ে আবার তিনি সেখানেই দাঁড়ালেন, তৃণমূল তাকে করে দিল। আবার আপনি যদি দেখেন মানিকতলা, সেখানে আমি বললাম আপনাকে যেহেতু সুপ্তি পাণ্ডে দাঁড়িয়েছেন, প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী, কিন্তু চতুর্থ জায়গায় গিয়ে হয়ে গেছে বিরাট ঝামেলা, কারণ এখানে আবার টিকিট পেয়ে গেছেন মধুপর্ণা ঠাকুর। মধুপর্ণা ঠাকুর কিন্তু অনেকদিন ধরে লড়াই লড়ছেন, আর তার সেই ঠাকুর বাড়িকে বাঁচানোর জন্য মতুয়া সমাজ থেকে উঠে আসা মানুষ, এই বড় মায়ের নাতনি, এইরকম টাইপের একটা সম্পর্ক আছে, সেখান থেকে তাকে চুজ করা হয়েছে। কিন্তু এখানে বিশ্বজিৎ দাস হয়ে গেছে বাদ। আর এখানেই হচ্ছে সবচেয়ে মজা। দেখুন, বিশ্বজিৎ দাস BJP র টিকিটে জিতে তৃণমূলে চলে গেলেন। তিনি যার হাত ধরে তৃণমূলে জয়েন করেছিলেন, মানে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, পার্থ চট্টোপাধ্যায়, তিনি আপাতত জেলে আছেন। দেখুন, আমার খুব ভালো লাগছে, জনগণ বিশ্বাস করে ভোট দিয়েছিল, কারণ BJP র হয়ে তারা দাঁড়িয়েছিল, BJP র হয়ে দাঁড়িয়ে জনগণের ভোট নিয়েছিল, ভোট নিয়ে জিতে আবার তৃণমূলে চলে গেছে। মানে মানুষের সঙ্গে বেইমানি করা, মানুষের সঙ্গে গদ্দারি করা, আমি একে বলি। আমি বিশ্বাস করি আপনি আদর্শ, মানে কি বলবো, রাজনৈতিক আদর্শ আপনি ছাড়তে পারেন, রাজনৈতিক মতাদর্শ আপনার আজকে এটা আছে কালকে ওটা হতে পারে, হতে পারে। আমার মতো কিছু মানুষ আছে যাদের আদর্শ বিক্রি হয় না, বাকি অনেকেরই এদিক ওদিক হয়ে যায়। তো এদিক ওদিক যাদের হয়ে যায় আদর্শ, তারা এদিক ওদিক করতে পারেন, এতে কোনো আপত্তি নেই, কারণ রাজনীতিতে এদিক ওদিক হয়, ও যে যাই বলুক এদিক ওদিক হয়। Mamata Banerjee কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন, ম্যাক্সিমাম লোকই এখন কংগ্রেস ছেড়ে তৃণমূলে আছে, এটা স্বাভাবিক ব্যাপার, দল বদল চলে। সিপিএমে যারা ছিল একদিন ওই বালিশ চাটা নাকি ওইরকম একটা শোনা যেত আর কি, ঋতব্রত, তা সে তো আবার তৃণমূলে চলে এসেছে, রেজ্জাক মোল্লা তৃণমূলে। তো এদিক ওদিক হয়েছে অনেক। তো এদিক ওদিক দেখা আমাদের অভ্যস্ত চোখ, ভালো লাগে দেখতে, কিন্তু কষ্ট লাগে কোথায় বলুন তো? জনগণকে বিশ্বাসঘাতকতা করা। দেখুন, বেইমানি হয়ে যায় জনগণের সঙ্গে। জনগণ মানুষ যাকে ভোট দিয়েছিল, ধরুন আপনি ভোট দিলেন কাউকে, আপনি কিসের জন্য ভোট দিলেন? কারণ সে সিম্বলে দাঁড়িয়েছে, সেই সিম্বলটা জিতলে এলাকায় শাসন ব্যবস্থা পরিবর্তন হবে। ধরুন BJP কে আপনি ভোট দিলেন, কেন দিলেন? আপনি শাসকের বিরুদ্ধে BJP কে ভোট দিলেন, মানে আপনি চেয়েছেন পরিবর্তন হোক, কিন্তু সেই লোকটা আপনার ভোট নিয়ে জিতে নিজেকে পরিবর্তন করে তৃণমূলে চলে গেল, গিয়ে সুযোগ সুবিধা নেওয়া ধান্দায় চলে গেল। মানে আমি তৃণমূলে গেলে মন্ত্রী হবো, এখানে থাকলে তো মন্ত্রী হবো না, তাই আমি কেটে পড়লাম। এই যে মানসিকতা, এই মানসিকতা রোকা যায় যখন তিনি পদত্যাগ করে দেন যে আমি এমএলএ পদ থেকে পদত্যাগ করলাম, মানুষকে আমি ঠকালাম না। কিন্তু এরা মানুষকে ঠকিয়েছে। আজকে এই বিশ্বজিৎ দাস বলুন বা এরা বলুন, এরা কিন্তু কেউ পদত্যাগ করেনি, মনে রাখবেন, এরা কেউ পদত্যাগ করেনি। আমি জানি না কারা আপনারা কাকে ভোট দেবেন, কিন্তু মনে রাখবেন এই বিশ্বজিৎ দাস কিন্তু একদম ঠিক জায়গায় পড়ে গেল, কারণ তৃণমূল তাকে টিকিট দিল না। আর এই টিকিট না দিলেই ওই না ঘরকা না ঘাটকা হয়ে যেতে হয়, সেই জায়গায় চলে গেল, মানে আর কোনো জায়গা নেই, না এদিকে আছে না ওদিকে আছে। এবার তৃণমূল যদি দয়া করে তাকে কোনো জায়গায় দায়িত্ব ফায়িত্ব দেয়, জেলা সভাপতি সভাপতি করে দিয়েছে, ওই দায়িত্বে যদি পড়ে থাকে থাকবে, কিন্তু বিধায়ক পদটা গেল। কিন্তু এদের একটা অদ্ভুত ব্যাপার আছে, পেনশন পেতে থাকবে, প্রাক্তন বিধায়ক পেনশন পাবে, এই একটা স্কিম আছে। এই স্কিমটা তুলে দেওয়া উচিত, কারণ জনগণের সঙ্গে যারা গদ্দারি করবে তাদের বিধায়ক পদটা চলে গেলে আর যেন তাদেরকে কোনো পেনশন বা কোনো সুবিধা দেওয়া দেওয়া হয় দেওয়া না হয়, এটা হওয়া উচিত। আপনি কি বলেন জানাবেন, কারণ আমার মনে হয় এগুলো বন্ধ হওয়া উচিত। আমরা সবাই মিলে ভোট দিয়ে যাকে জেতালাম, সে মনে করলো আমার ধান্দার জন্য ওদিকে চলে যাই, ওদিকে চলে গেল, তারপর দেখা গেল সে হেরে গেল, কিন্তু সে পেনশন পাচ্ছে। পাচ্ছে কাদের জন্য? আমাদের জন্য। আমরা খেটে খুঁটে তাকে ভোটটা দিলাম, আমাদের খাটার পয়সাগুলো সারা ট্যাক্স হিসেবে নিয়ে নিল, নিয়ে তারা জিতছে, তারা খাচ্ছে দাচ্ছে, আরামে আছে। এসব বন্ধ হওয়া উচিত। দল বদল করলে মোটামুটি তার সমস্ত কিছু শেষ হয়ে যাওয়া উচিত, সে যেই হোক। যদি পদত্যাগ করে জিতে আসে তাহলে আলাদা কথা। আমার মনে হয় এটা হওয়ার দরকার আছে। জানি না কেউ করবে কিনা, কারণ সবাই তো এদিক ওদিক করে, কেউ আমার কথা শুনবে না, অরণ্যে রোদন হয়ে যাবে। তবু আমার মনে হয় আমাদের সবার জনমত এক হওয়া উচিত, কারণ টাকাটা আমরা দিই, সবার জন্য টাকাটা আমরা দিই, আমরা খরচ, কাজে আমাদের একটা জায়গা থাকে বলার। যেটা বলছিলাম, তো বিশ্বজিৎ দাস তো হয়ে গেল শেষ, চ্যাপ্টার ক্লোজ, বিধায়ক আর নেই, আর থাকবে না বিধায়ক। এদিক ওদিক করে একজন তো কিন্তু শাস্তি পেয়ে গেল, মানে তৃণমূল করে ফেললো আর কি, ওই মানে পেলো দিল এসব ব্যাপার না, হয়ে গেল আর কি। আর এটা হওয়া উচিত। আমি জানি না কৃষ্ণ কল্যাণী জিতবেন কিনা, কারণ সেখানকার মানুষ, রায়গঞ্জের মানুষকে একবার যাকে দিয়ে ঠকেছেন, সেই লোকটা ঠকালো মানুষকে, প্রত্যেককে ঠকিয়েছে। একজনের টিকিটে জিতলো, মানে টিকিটে জিতে তাদের জনগণকে বোঝালো, আবার অন্য দলে চলে গেল। দীর্ঘদিন ছিল, যদি না এমপি পদে দাঁড়াতো তাহলে রেজিগনেশনও দিত না, তাই না? তাই এবার বাংলার জনগণ, মানে ওই রায়গঞ্জের জনগণ কাকে দেন দেখার বিষয়। তার সঙ্গে সঙ্গে একই রানাঘাট দক্ষিণ মুকুটমণি অধিকারী, যিনি একবার যোগী আদিত্যনাথ যোগী আদিত্যনাথকে গুরু ভাবেন, আর একবার ভাবেন অন্য কাউকে, অভিষেক ব্যানার্জিকে ভাবেন, মানে কখন কোন দিকে যাবেন কোনো ঠিক নেই। লোকসভা ভোটের সময় যখনই জগন্নাথ সরকারের নাম ঘোষণা হলো, মুকুটমণি অধিকারী পাল্টে খেয়ে গেল। এই যে ব্যাপারটা, এদেরকে মানুষ, অর্থাৎ ওইখানকার মানুষ, রানাঘাট দক্ষিণের মানুষ কি ভোট দেবে, দেখার বিষয়। দেখুন, এটা আমি খুব দেখতে চাইছি, মানে আমার সত্যি কথা বলতে কি বলুন তো, এবারে এই ভোটটাতে উপনির্বাচনে আমার দেখার ইচ্ছে আছে যে জনগণ কি করে। এটা কিন্তু বিরাট বড় একটা পরীক্ষা। ওদিকে বাগদায় দাঁড়িয়েছেন যিনি, অর্থাৎ মধুপর্ণা ঠাকুর যিনি দাঁড়িয়েছেন, দেখুন তাকে ভোট দেবেন কি দেবেন না, মতুয়াদের জন্য BJP সরকার কি করেছে কি করেনি, এটা একটা ফ্যাক্টর কাজ করবে। অর্থাৎ এখানে লড়াইটা হবে সম্পূর্ণ আলাদা। কিন্তু এই দুটো কেন্দ্রে আমাদের নজর আছে। আবারও বলছি, বাগদার দিকে তো নজর থাকবে, কারণ বাগদায় মতুয়া সমাজ যারা সিএ নিয়ে আন্দোলন করেছিল, মানে ভেবেছিল সিএ না হলে হবে না, কিন্তু সিএ করে দেওয়া হয়েছে। যে সিএ করার জন্য অনেকে বলেন যে ভোটের আগে এটা করা উচিত হয়নি, তার জন্য BJP সরকার সিট কমে গেছে। মোদী সরকার কোনো কিছু না ভেবে সিএ ইমপ্লিমেন্ট করে দিল, কিন্তু বাগদার জনগণ কি সিএ ইমপ্লিমেন্টের জন্য BJP কে দেবে নাকি দেবে না, এটা দেখার বিষয় রয়েছে। তবে সার্বিকভাবে আমি যদি বলি, সেটা হচ্ছে বিশ্বজিৎ দাসের এই যে টিকিট না পাওয়াতে সবচেয়ে বেশি খুশি আমি হয়েছি। আপনি কি খুশি হয়েছেন? আপনিও কি চান না যারা জনগণকে ঠকাবে? দেখুন, দলবদলকে আমি গদ্দারি করছেন দলের সঙ্গে, তার মধ্যে আমি যাচ্ছি না। আমি বলছি জনগণের সঙ্গে যারা গদ্দারি করেছে তাদের এই হাল হওয়া উচিত, মানে তাদেরকে টিকিট না দিয়ে সরিয়ে দাও। আর একটা জিনিস আওয়াজ ওঠা উচিত, সেটা হচ্ছে যারা যারা এরকম করবে না তাদের পেনশন যেন না পায়, অর্থাৎ আজীবন আমি পেনশন পেয়ে যাব, এই স্কিম বন্ধ হওয়া উচিত। আপনার কি মনে হয় জানাবেন কিন্তু। যদি পেনশন স্কিম না হয়ে থাকে তাহলে সেটাও জানাবেন, আমার কথা যদি ভুল হয়ে থাকে, তাহলে আমি যতটা জানি ততটা বলেছি, ভুল যদি হয় সেটাও জানাবেন। চলুন, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব খুব ভালো থাকুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।